আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদীর বাঁধ সংস্কারের নিম্নমানের কাজের অভিযোগ, বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। মালদার চাঁচলের ঘটনা, সব কিছুই কাটমানি, যার ফলে নিম্নমানের কাজ হচ্ছে। এলাকায় কটাক্ষ বিজেপির, কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিক্রিয়া দিলেন বিধায়ক। মালদার চাঁচলে মহানন্দা নদীর বাঁধ ভগ্নদশা, বর্ষাকালে আশঙ্কাজনক অবস্থায় বাঁধ ভাঙা, আর বাঁধ ভাঙলেও প্লাবিত হয়ে পড়ছে উত্তর মালদার বিস্তীর্ণ এলাকা। আর তার সেই নদীর সংস্কারের জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। চাঁচলের গলিমপুর থেকে পতিপুর পর্যন্ত প্রায় একুশশো মিটার নদীর পার বাঁধানোর কাজ শুরু হয়েছে সম্প্রতি। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের কাজ হওয়ায় ভাঙন রোধ করায় তাই একবারে বিক্ষোভ দেখালেন তারা, এমনকি বন্ধ করে দিলে সংস্কারের কাজও। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তর। চাঁচলের এক নম্বর ব্লকের বিজেপি কোঅর্ডিনেটর প্রসেনজিৎ শর্মা বলেন, সমস্ত কিছুই কাটমানি খুঁজে পাচ্ছে তৃণমূল, আর যার ফলে এই পরিণতি। অন্যদিকে চাঁচলের এক নম্বর ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক কাজী আউতুর রহমান বলেন, সমস্ত স্তরে দুর্নীতি, দুর্নীতি ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। নদীর বাঁধ নিয়েও দুর্নীতি, এটাই স্বাভাবিক। চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ বলেন, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। সেচ দপ্তরের আধিকারিকদের গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে মালদার জেলা শাসক। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
এই এই না দেখতো, এই গুলাটা, এই না দেখতো, এই কথাটা থামবেন না।
ভাঙলো না, ও লাস্টে চলে গেছে। আর ওনাকে চুরি করে কাজ করছে, কাজ করতে এসছে, কাজ করতে এসছে। সম্পূর্ণ এখানে টাকা মেরে খাওয়া হচ্ছে। পুরোনো কাজকে ভেঙে নতুন করা হচ্ছে। এগুলোকে এখানে যত টাকা হচ্ছে, সাড়ে ছ কোটি না ছ কোটি টাকা বাজেট করা হচ্ছে, এটাকে লুটে খাওয়া হচ্ছে। এখানে
হ্যাঁ, তোকে বলতে হবে না। তুই যা কালকে ছিলি তো কি প্রক্সি বাসটা ঢুকাই দিল, তুই কি দেখলি তাহলে? তুই ওখানে সীমান্ত সিং, তোর তোর তাহলে বেনিফিট আছে, তুই নিজের বেনিফিট ঢুকাই লিছি পৌঁছে। হ্যাঁ না ভাই, বলিস না ভাই। হ্যাঁ, ওই ভালো আমরা বুঝতে পারছি সীমান্ত সিং কোন কালকে ভালো ভালো কাজটা করে গেল এখানে। এখানে প্রক্সি বাসটা ঢুকাই দিল, ফের তুই বলছিস আমি কালকে বলে ছিলাম এখানে। কালকে আমি ছিলাম, তো তুই থেকে তাহলে আমার প্রকৃতি বাস দিয়ে গেলি এখান থেকে। তোর সুপাই যে ছিলি এখানে যে হচ্ছে রে ভাই, তোর জ্ঞান নাই এখানে, তো তোর কি এখানে জ্ঞান নাই? তুই যে গালিমপুরাটা চ্যাংড়া, তুই জ্ঞান নাই যে দুটা ভেঙে ফেলে দিচ্ছে, তুই কালকে কেন প্রতিবাদ করলি না? তো তোর কথা শুনলো না কেন?
করে খাওয়া হচ্ছে।
পুরাতন মালটা ভাঙলো কেন?
এই এই কাজটা আমাদের এখানে টেকসই হয়ে গেছে যে এর আগে যে কন্ট্রাক্টরগুলো ছিল ওরা সেভাবে করে দিয়ে বন্যার জল এসে এটা ভাঙেনি। এখন নতুন করে বাজেট করছে,
কি ভাঙছে ওরা, কি ভাঙছে, কি করছে ওরা? ওরা তৈরি করা জিনিস ভেঙে ভেঙে ফেলছে। ওরা কি এখানে বাদ দিয়েছে? ওরা এখানে সুকেশ ভেঙে সুকেশ তৈরি হচ্ছে, নতুন করে সুকেশ করবে ওরা এখানে।
কাজ বন্ধ রেখে দেবো, আমরা কাজ করতে দিব না। যদি ভালো করে কাজ করুক, নাহলে আমরা ছেড়ে দেবো। আমরা বলটার ওখানে বসাতে দেবো না।
বোল্ডার কি দেওয়া হচ্ছে না?
না হচ্ছে পুরানা, ওখান থেকে মাটি খুঁড়া খুঁড়া আবার বলটা টিলে ওখানে বসাচ্ছে। তাহলে ও নতুন বলটা কি করতে নিয়ে এসছে? খাবে না ঘুরিয়ে নিয়ে যাবে বাড়িতে? আমরা কি করবো? ওখান থেকে কুপর থেকে নিয়ে আসছে, নিচ থেকে নিয়ে আসছে, আমরা কি করব?
মানে নতুন বোল্ডার কাজে লাগানো হচ্ছে,
না, নতুন বলটার এখান থেকে একটাও দেয়নি, একটা ওখান থেকে গাড়ি আসেনি। ওদেরকে বলেন, জিজ্ঞাসা করেন, একটা বলটার দেয়নি কেন? আমাদের তাহলে বাড়ি আছে তো তাহলে এখানে ভালো কাজ হবে না? যেখানে মাঠ ঘাট আছে সেখানে ভালো কাজ করবে। আমরা কোথায় যাব? আমরা গরিব মানুষ যাবো কোথায়?
এতে কি ভাঙন রোধ করা যাবে যে কাজ হচ্ছে?
না না, কাজ আজ ভালো করে করলে ভালো করতে দেবো, নাহলে আমরা দিব না, আমরা কাজ বন্ধ করে দেবো।
এখন কি আপনারা কাজ বন্ধ করলেন? বলছি মন্ত্রী তো এই কাজের সূচনা করেছিল, মন্ত্রীর কাজে এরকম দুর্নীতি দেখছেন, কি বলবেন?
কি বলবো? এগুলোই বলবো যে আমরা কাজ ভালো করে যদি করতে পারেন আমাদের কাজ করে দেন, নাহলে কাজটা বন্ধ করে দেবো, নাহলে আমরা কাজ কাজ করতে দেবো না। আমরা গরিব মানুষ, বাড়ি বাঁচার জন্যই তো আমরা রেখেছি এগুলা এগুলা ঢালা। এই যে বল্ডার ফেলা বলছে, বাড়ি বাঁচার জন্যই তো আমরা মনে করছি এটা বসাতে দিচ্ছি। তো আপনারা যদি ভালো মতন কাজ না করেন তো আমরা কী করে তাহলে কাজ করতে দেবো? নাহলে আমরা দিব না।
দেখুন, এই সরকারের আমলে তো এই সব ছোট্ট ঘটনা। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই প্রশাসনিক আমলাদের উপর, এবং নিম্নমানের কাজ তো এলাকায় সমস্ত স্তরে হয়েছে। আজকে নদী বাঁধার যে কাজ সেটাও একটা তার উদাহরণ। এই সমস্ত রাজ্য সরকারের দ্বারা যে সমস্ত কাজ হচ্ছে এলাকায় তা সমস্ত নিম্নমানেরই হচ্ছে। প্রশাসনিক আমলারা এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদের তত্ত্বাবধানের পর্যবেক্ষণ হচ্ছে না, এটা শাসক দ্বারা প্রভাবিত হচ্ছে। কারণ ঠিকাদার কাছ থেকে বিশাল পরিমাণে একটা অর্থ সঞ্চয় করছে রাজনৈতিক নেতারা, এবং এই করেই তো তারা নিজেদের সংসার এবং নিজের পেটুয়া ভরিয়ে যাচ্ছে। এইরকম ঘটনা চারিদিকে ঘটছে, আর এটা আগামী দিনেও ঘটবে যতক্ষণ না পর্যন্ত মানুষ এই সমস্ত ধান্দাবাজ এবং তোলাবাজ নেতাদেরকে ভোটের নির্বাচনের মাধ্যমে পরাস্ত করছে, ততদিন এই সংস্কৃতি বাংলায় থাকবে। প্রসেন শর্মা, ভারতীয় জনতা পার্টি এক নম্বর ব্লকের কো কনভেনার।
দু হাজার এগারো সালে যে বোল্ডারটা হয়েছিল, পিচিং কাজ হয়েছিল আর কি একুশশো মিটার, সে কাজটা হয়েছিল। আমাদের যে লাস্টে সসেসটা ছিল তিন বাই চারের সসেস ছিল, সে সসেসগুলো আমার অলরেডি ভালোই ছিল আর কি, মাটির ভিতরে পলির ভিতরে ঢুকে গেছিলো। সে সসেসগুলো এবারকার যে কাজ হয়েছে, আমাদের উত্তরবঙ্গের জলসম্পদ মন্ত্রী যে উদ্বোধন করে গেছেন, সে মনে করেন যে সে অনুযায়ী কাজ হচ্ছে না। ওই পুরানা সসেসগুলো ভেঙে দিয়ে পুরানা বোল্ডার দিয়ে আমাদের মনে করো যে দু বাই তিনের মনে করো সসেস করছে, সে সসেসগুলো মনে করো যে উপরে করছে, মনে করো যে থামবে না, কিছুদিন পরেই মনে করো যে এই দু মাসেই বর্ষা আসতে গেলেই বন্ধ ভেঙে যাবে সমস্যা। আমাদের উপর থেকে বোল্ডারগুলো তুলে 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 শাবল দিয়ে তারপরে ওই করছে পুরানা বোল্ডার দিয়ে। এই জন্য আমাদের গ্রামবাসীর আমাদের বিক্ষোভ। আমরা মাননীয় মনে করো যে উত্তরবঙ্গের জলসম্পদ মন্ত্রীর কাছে আবেদন যে আপনারা নিজেই এটা এসে একটু তদন্ত করুন আর কি।
আচ্ছা, বলছি যে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সঠিকভাবে কাজ যেন হয়, কিন্তু সঠিকভাবে হচ্ছে না।
বলছি যেভাবে ভাঙন রোধের কাজ শুরু হয়েছে, সেখানে কি ভাঙন রোধ করা যেতে পারে এই বোল্ডারে?
না, এ হতে পারে না, এটা তো।
দাদা আমাদের এখানে বোল্ডার ঠিক হচ্ছে না দাদা।
কি হচ্ছে?
কেন হচ্ছে না যে আমাদের এখানে দাদা অলরেডি তিনটা সসেস ছিল, দুটা অলরেডি ভেঙে ওরা একটাতে লাগাচ্ছে আর কি। জায়গাগুলো দেখেন আপনি, একটু ক্যামেরা করেন, আমাদের কতগুলো নতুন নতুন যে বোল্ডার এসেছিলো সেই বোল্ডার দাদা আমাদের গালিমপুর ফিল্ডে রয়ে গেছে। আমাদের যেগুলো বসানো ছিল পুরাতন যেগুলো বসানো বোল্ডারগুলো ছিল ওগুলো ওইগুলো দাদা ওরা শাবল দিয়ে খুঁড়ে খুঁড়ে দাদা আবার নতুন কাজে লাগাচ্ছে পুরাতন বোল্ডারগুলোকে। আমাদের তিনটা তিনটা অলরেডি এখানে সচেস ছিল, ভেঙে দাদা দুটাকে আউট করে দিয়েছে, একটা এখন রেখেছে, বাদ বাকি সব মাল নষ্ট করে দিয়েছে ওরা।
যেভাবে কাজ করছে এখানে কি ভাঙন রোধ হবে?
এখানে দাদা আমার তো মনটা বলছে এখন দাদা এই দু মাস পরে জল উঠলে উঠতে গেলে দাদা নতুনটাও ভেঙে চলে যাবে, যেটা যেভাবে কাজ হচ্ছে এখানে ভালো হচ্ছে না কিন্তু খুব।
আপনারা কি এই কাজে খুশি?
না দাদা, আমরা গ্রামবাসী এখানে আমাদের মোটামুটি দেড়শো দুশো ঘর আছে দাদা, আমাদের সবগুলো নিরীহ শ্রেণীর ঘর যেগুলো দাদা আছি, আমরা মনে ভাবছি আমাদের পাশে দাদা বাস দিয়ে দিল এরা এসে আরও। সত্যি বলছি দাদা, আমাদের যা সর্বনাশ করে দিল। এর আগের দাদা কাজটা আমাদের দাদারও বরঞ্চ ভালো ছিল। আমাদের এই নতুন কাজ এসে কোন বলে ইঞ্জিনিয়ার এসছে নাকি কোন কিসের যে ইঞ্জিনিয়ারিং মাপ করলো দাদা, উল্টা আমাদের আরও জীবনে দাদা আরও সর্বনাশ করে গেল এই ইঞ্জিনিয়ার এসে।
আজকে ওই কারণে বিক্ষোভ দেখালেন?
হ্যাঁ, ওই কারণে দাদা বিক্ষোভ দেখাইছি আজকে আমরা। আমরা দাদা এখন বর্তমানে কাজটা দাদা অফ করাইছি। কে নেতা মন্ত্রী আছে দাদা আমরা তো জানি না এখানে কাজটা দাদা কে করাচ্ছে। উনি দাদা আসবে, আমাদেরকে বুঝাই দিবে যে আমাদের পুরাতন বোল্ডারগুলো শাবল দিয়ে খুঁড়ে ফেলে দেওয়ার পরে আবার নতুন বোল্ডার লাগানো না কেন, সেই পুরাতন বোল্ডার দিয়ে দাদা কাজ হচ্ছে কেন? আমার বিক্ষোভ হচ্ছে আমাদের গ্রামবাসীর দাদা এটাই।
আপনি এই কাজ বন্ধ করেছেন?
হ্যাঁ, কাজ দাদা অলরেডি আমরা এখন বন্ধ করে দিয়েছি বর্তমানে। এখন লেবার মিস্ত্রিকে এখানে যাই হোক এখন রেস্টের সময় ওদেরকে পাঠিয়ে দিয়েছি, এখন তোমাদেরকে কাজ করতে হবে না, তোমাদের কোন মালিক আছে না কে আছে ওরা দাদা আমাদের কাছে আসবে, আমাদেরকে কৈফিয়ত দিবে যে আমাদের পুরাতন যেগুলো বোল্ডার যেগুলো বসা ছিল মাটিতে।
আজকে গালিমপুরের নদী বাঁধ কেন? আপনি পঞ্চায়েতগুলোর অবস্থা দেখুন, পঞ্চায়েত থেকে শুরু করে এরা সর্বস্তরেই কাটমানি কাটমানি কাটমানি। এরা এখানে যেটা করছে এদেরকে মেরে তাড়িয়ে দেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে যে যা মানে মন্ত্রীরা এসে কথা দিয়ে গেছেন কাজ সঠিক হবে, কাজ সঠিক হচ্ছে না। গ্রামবাসী মিথ্যে কথা বলবে কি আপনার মনে হয়? নিশ্চয়ই না। গ্রামবাসী নিজ চোখে যা দেখছেন, এদের যে স্বভাব, এদের যে চরিত্র, এদের যে জন্ম দুর্নীতি নিয়ে আজকে সেই কাজই এরা করছে। আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা গ্রামবাসীর সঙ্গে আছি। আগামী দিনে যা এরা বন্ধ না করে, আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে কথা দিচ্ছি, আমরা ঝাঁপিয়ে পড়ব গ্রামবাসীর সাথে, ঝেঁটিয়ে তাড়িয়ে দিব এই তৃণমূলকে যারা কাটমানির জন্য আজকে নদীবাঁধ সংস্কারটাকে দুর্নীতিতে রূপান্তরিত করেছে।
ধরুন সেখান থেকে আমার কাছে আমি খবর পেয়েছি। খবর পাওয়া মাত্র সেখানকার যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন এবং এসি সাহেব আছেন তাদেরকে ব্যাপারটা জানিয়েছি। তারা বলেছেন যে আমরা দ্রুততার সঙ্গে যে কাজটা হচ্ছে সেটা শিডিউল অনুযায়ী হচ্ছে কিনা সেটা দেখে আমরা যাতে শিডিউলে যে কাজটা আছে এবং মানুষের এই ভাঙন থেকে রক্ষা করার জন্য যে উদ্দেশ্য নিয়ে তারা কাজটা করেছেন, এস্টিমেটটা বানিয়েছেন, যাতে সেই কাজটাই যাতে হয় তার জন্য তারা কিন্তু আমাকে কথা দিয়েছে।
যদি কোনো রকমভাবে দুর্নীতি হয় কি করবেন?
যদি দুর্নীতির মাধ্যমে যদি এই ওই কাজটা চলে, আমার কাছে যদি সঠিক তথ্য এসে পৌঁছায় এবং সঠিকভাবে খবর আসে, আমি বিধায়ক হিসাবে, আমি সরকারের প্রতিনিধি হিসাবে আমি কাজটা বন্ধ করে দেব। এবং সবথেকে বড় জিনিস যে মানুষের কথা ভেবে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী দিল্লি সরকারের থেকে যে ন্যায্য পাওনা, সেই পাওনা বঞ্চিত রেখেও মানুষের কথা ভেবে অনেক কষ্টে কিন্তু সেখানে টাকাটা স্যাংশন করে মানুষ যেন বন্যার হাত থেকে বাঁচতে পারেন, মানুষ যেন ভাঙনের বিপদে না পড়েন, তার জন্য তিনি এই কাজটা স্যাংশন করে টাকাও দিয়েছেন। সুতরাং এটা কোনোভাবেই এটাকে তছরূপ করে এইভাবে কিন্তু কাজ করলে অন্তত আমরা এবং আমি এটা কিন্তু মেনে নেব না।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।